যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজের মাটিতে চলছে টি টোয়েন্টি বিশ্বকাপ। বিশ দলের এই আসরে বেশ ভালোই প্রতিদ্বন্দ্বিতা লক্ষ্য করা গেছে। অনেক ছোট দলও রীতিমতো কাঁপিয়ে দিচ্ছে ফেভারিট দলগুলোকে। সেদিক থেকে বিশ দলের এই আসরকে অনেকটা সফলই বলা যেতে পারে। আগামী বিশ্বকাপের পরিকল্পনাও আগে থেকেই করে রেখেছে আইসিসি। শ্রীলঙ্কা এবং ভারতে অনুষ্ঠিতব্য ওই আসরেও খেলবে বিশটি দল। এই বিশ দলের মধ্যে নয়টি দল চূড়ান্ত হয়ে যাবে আর তিন দিনের মধ্যেই। ইতিমধ্যে কয়েকটি দল পরের বিশ্বকাপে জায়গা নিশ্চিত করে ফেলেছে। এবারের টি টোয়েন্টি বিশ্বকাপে সুপার এইটে ওঠা আট দল সরাসরি পরের বিশ্বকাপে খেলবে। সেই হিসেবে ইতিমধ্যে সুপার এইট নিশ্চিত করা ছয় দল এখনই দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে জায়গা নিশ্চিত করে ফেলেছে। এই ছয় দল হল অস্ট্রেলিয়া, ভারত, যুক্তরাষ্ট্র, দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ এবং আফগানিস্তান। ভারত অবশ্য সুপার এইটে না উঠলেও আয়োজক হিসেবে সরাসরি খেলার সুযোগ পেত। সুপার এইটের বিবেচনায় থাকা বাকি দুই দল bangladesh, ইংল্যান্ড, স্কটল্যান্ড এবং নেদারল্যান্ডস। ডি গ্রুপে নেদারল্যান্ডসের চেয়ে bangladesh এর সম্ভাবনা বেশি। শেষ ম্যাচে নেপালকে হারালে সুপার এইটের টিকিট পেয়ে যাবে টাইগাররা। তবে হারলেও খুব বেশি চিন্তার কিছু নেই নাজমুল হোসেন শান্তর দল, কারণ ডি গ্রুপের সুপার এইটের লড়াইয়ে থাকা অন্য দল নেদারল্যান্ডসকে শেষ আট নিশ্চিত করতে পাহাড় ডিঙাতে হবে। প্রথমত শ্রীলঙ্কার বিপক্ষে তাদের বিশাল ব্যবধানে জিততে হবে, দ্বিতীয়ত bangladesh কে নেপালের বিপক্ষে হারতে হবে। বাস্তবতার বিবেচনায় এসব ঘটা অনেক কঠিন, তাই bangladesh এর সম্ভাবনাই বেশি। অন্যদিকে ইংল্যান্ড স্কটল্যান্ডের লড়াই বেশ জমজমাট। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ইংল্যান্ডকে শেষ ম্যাচে নামিবিয়ার বিপক্ষে জিততে হবে। তবে শুধু জিতলেই চলবে না, অস্ট্রেলিয়ার বিপক্ষে স্কটল্যান্ডের হার কামনা করতে হবে তাদের। স্কটল্যান্ডের জন্য সোজা হিসাব, অস্ট্রেলিয়াকে হারাতে পারলেই সুপার এইট। সুপার এইটে না উঠেও আয়োজক হওয়ায় সরাসরি বিশ্বকাপে যাচ্ছে শ্রীলঙ্কা।